দর্শক, আজকে আমরা চলে আসলাম সেই খামারে, যে খামারে আসলেই নারী উদ্যোক্তা কিভাবে গরু পালন করতেছে। এই যে সেই খামার বাড়িতে চলে আসলাম, এই দেখতে পাচ্ছেন এই যে খামার, এই যে খামারটি, এই যে দেখুন দর্শক, সেই সফল খামারির সেই খামারটা ভালো করে দেখুন। একটি গরু থেকে তারা কিভাবে তিলে তিলে এতগুলা গরু পালন করতেছে। আসলে এই অভাবের সংসারে আসলে তারা কিন্তু গরু পালন করে কিন্তু এখন স্বাবলম্বী। তো আজকে আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। এমন একটি খামারে চলে আসছি যেখানে উনি নারী উদ্যোক্তা কিভাবে একটি গরু থেকে অনেকগুলো গরু পালন করতেছে। উনি কিন্তু প্রথমে একটি গরু কিনছে, সেই গরু থেকে মোটামুটি ভালো একটি লাভ আসছে। সেই লাভ থেকে ইচ্ছা পোষণ করলো না এখন আমাকে গরু পালতে হবে, গরু পালন করলে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এজন্য কি করলো, আস্তে আস্তে উনি এখন ওনার খামারে চারটি গরু, একটি গরু থেকে চারটি গরু হয়েছে। কিভাবে সম্ভব হলো, কিভাবে গরু পালন করতেছে, আসলে ফিট ছাড়া গরু পালন করা সম্ভব? চলুন দর্শক, আজকে দেখে আসি ফিট মুক্ত সেই খামারটি কিভাবে খামারটি পরিচালনা করা হচ্ছে।
উপরে হইলো আপনার ইয়া
তারপর তারপরে দশ কেজি করে খের।
খ্যার, খ্যার আর ওই যে কুড়া মিশিয়ে।
হ্যাঁ, পুরা পুরা মনে করো পাঁচ কেজি।
ও, মানে প্রত্যেকটা গরুর জন্য পাঁচ কেজি কুড়া,
হ্যাঁ, প্রত্যেকটা গরুর জন্য পাঁচ কেজি নিম্ন হলে
একটা গরুর জন্য পাঁচ কেজি।
না, প্রত্যেকটার মিলে পাঁচ কেজি খেলে খের দিয়ে মিশে।
ও, তাহলে হলো এক এক কেজির উপরে, আর খ্যার পরে হলো পাঁচ কেজির উপরে একটা।
বেলা দেই পাঁচ কেজি করে ঘাস,
পাঁচ কেজি ঘাস, এই দেশি ঘাস।
দেশি ঘাস।
হ্যাঁ,
আর তার সাথে আবার ঘাস খাওয়ানোর পরে আধা ঘন্টা পরে দেই কুড়া পানি খোল কিছু দিয়া মিক্সার করে খাওয়াই। খাওয়ানোর পরে দেই খের খের কাটে,
ও, খ্যার কাটে দেন কটার দিকে?
খের কাটে দেই দশটা সাড়ে দশটার দিকে, দশ বারোটা বারোটা হয়, বারোটা হয় খাইতে খাইতে, বারোটা বারোটার দিকে খাওয়ানো হয়।
সাড়ে দশ, বারোটা হয় না? ও, বারোটার দিকে কতগুলো খ্যার দেন?
দশ কেজি খের পাঁচ কেজি কুড়া।
দশ কেজি খ্যার পাঁচ কেজি কুড়া, মানে এই চারটা গরুর জন্য।
হুম, চারটা গরুর জন্য পানি দিয়ে মিক্সার করে মা খাইয়া খেলে।
ওটাকে এক বেলা দেন না দুই তিন বেলা দেন?
না, এই খাদ্যটা খায় দুই বেলা,
দুই বেলা, সকাল বারোটার দিকে আর সন্ধ্যার সময়
আর হ্যাঁ চারটার দিকে।
চারটার দিকে। ও, আর কোনো ফিট টিট দেন না?
তারপর না কোনো ফিট টিট কিছুই দেই না।
মনে করেন যে আপনি সকালবেলা ঘাস দিলেন, দশটা এগারোটার দিকে এলো খ্যার এবং কুড়া দিলেন নাকি, এবং দুপুরবেলা কি রেস্টের জন্য রাখেন?
হুম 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 রেস্টের জন্য রাখি, ঘুমাইতে দিই
ও, তাহলে কি গরুর খাবার দেওয়ার পাশাপাশি রেস্ট করাটা জরুরি, মানে স্বাস্থ্য মোটা তাজা করার জন্য?
জরুরি। হ্যাঁ, ওর গরুর একটা খাদ্যটা পানি নালে থেকে মনে করেন যে মিক্সার হওয়াতে সময়ের দরকার আছে, ও আরাম টারাম করবে আর জাবর কাটাবে, ওই ওই জিনিসটা শরীরে বসে যাবে।
হ্যাঁ। ও,
তারপরে ঘুম পাড়ে ওঠার পরে আবার খাওয়ান দিমু, খাওয়ান দিয়ে জাপ বন্ধ করে দিমু ঘরে সারা রাতকার জন্য।
ও,
সারা রাত ঘুম, সারা রাত খাবে। সেই খাবারটা হলো তিন চারটার সময় থেকে দিব, পাঁচটা পর্যন্ত ছটা পর্যন্ত খাবে। খাওয়া রাত্রে রাত সন্ধ্যা সন্ধ্যা সাড়ে সাতটার সময় যে খাবে, ওই সাতটা পর্যন্ত যে খাবে, চারটা পর্যন্ত থেকে ওই খাবারটা হলো রাত্রের খাবার।
মানে রাত্রে রাত্রে খাবার দেন? হুম হুম হুম। ও, সন্ধ্যার আগে যে খাবারটা দেন ওটা রাত্রে চলবেই?
হ্যাঁ, রাত্রে ওই খাবারটা খায় রাত্রে ঘুমাবে, ঘুমায় আবার সকালবেলা থেকে ওই আবার সাতটা, সকাল সাতটা থেকে খাওয়া দেবে, নয়টা থেকে।
হুম। ও, আপনি তো ফিট টিট খাওয়ান না? ফিট শুধু কাঁচা ঘাস এবং ওই যে খড় আর আহ, কুড়া এক জায়গায় মিক্স করে যেটা দেন ওইভাবেই চলছে না?
না, কোনো ফিট খাওয়াই না। হ্যাঁ, ওইটা খেয়ে দিয়ে একটা খাবার খাওয়া তৈরি করি,
ও, ওইটা দিবেন হচ্ছে এগারোটার দিকে।
ওইটা দিব এগারোটার দিকে।
ও, তাতে আপনি কয় মাস ধরে গরুগুলো পালতেছেন?
এই তো আট মাস নয় মাস পড়ছে।
হুম, এই গরুটা কত দিয়ে নিছিলেন?
এই গরুটা নিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, খরচা ফরচা দিয়ে বাড়িতে আইনে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। মানে বাড়িতে আইনা পঁয়ত্রিশ হাজার টাকা।
ওষুধ টষুধ তো খাওয়াইছি, ভ্যাকসিন করে, ভ্যাকসিন ট্যাকসিন সহকারে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা পড়ছে আমার গোড়া গোড়া গেল।
এটা কয় কয় মাস হয়েছে বয়স? কয় মাস হয়েছে? মানে গরুটা কেনার বয়স কয়দিন?
কেনার বয়স হচ্ছে আট মাস গেল, নয় মাস,
আট মাস গেছে, নয় মাস হচ্ছে, নয় মাস চলছে।
নয় মাস চলছে।
নয় মাস।
তাই এটা বিক্রি দিবেন কবে?
বিক্রি দিব মনে করেন যে দশ পূর্বে, দশ এগারো।
দশ এগারো মাস পর তখন।
হ্যাঁ,
মানে এখন বয়স কিরকম, কয় দাঁত?
এখন বয়স কেবল বা দাঁত ভাঙছে দুইটা।
কে বলে দাঁত ভাঙছে?
হ্যাঁ, উঠে নাই
আচ্ছা আচ্ছা, এখন দাঁত এখনো উঠে নাই।
না।
আচ্ছা আচ্ছা,
তারপর এই গরুটা নিছিলেন কত দিয়ে এটা?
এটা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম বাঁচছি।
ও, এটা কতদিন বয়স এটার?
এটা ছয় মাস বয়স থেকে পালতেছি, আর ছয় মাস দিয়ে গেল আট মাস পড়ছে, সাত মাস, এটা সাত মাস চলছে বয়স, সাত মাস আমি পুষতেছি।
ও, এটা দাঁতে নাই না? সাত মাস।
সাত মাস। কত দিয়ে কেনা হয়েছে জানি?
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা কেনা হয়েছে, সাত মাস বয়স। এটা কতদিন পালন করাবো?
এটা এটা বছর পার করবো।
এক বছর পার হবো।
হ্যাঁ, এটা দাঁতে নাই এখনো,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই, অদাঁত।
তারপরে ওই যে ষাঁড় গরু, ওই যে দেশি ওইটা না?
দেশি।
ওই- ওইটা কত?
ওটা উনচল্লিশ হাজার টাকা দিয়ে নিছি।
হুম।
এখন
বয়স মানে কত, কতদিন আগে কেনা হয়েছে?
বয়স ছয় মাস, ছয় মাস গেল, সাত মাস পড়ছে।
সাত মাস পড়ছে। এটা দাঁতছে কি এখনো?
ওটা দাঁত ভাঙছে একটা, কিন্তু ওঠে নাই এখন।
আচ্ছা, ওটা নাই এখনো,
এটাও কি ওই যে দুই তিন মাস পরে বিক্রি দিবেন নাকি?
না, এটাও ওই এক বছর পার করতে চাই এখন, আল্লাহ কি করে বাঁচাই দিতে।
এক ও, তারপরে ওই কালা ওই গরুটা,
ওই গরুটা একটু নিম্ন হালে পড়ছে, ওই গরুটার স্বাস্থ্য তেমন একটা হইতেছে না, ওই গরুটার বয়স তেমন বেশি, দুই দাঁত।
ওইটা কত দিয়ে নিছেন?
ওটা নিয়েছিলাম ষাট হাজার টাকা।
ওই গরুটার দামই বেশি,
ওই গরুটার দাম বেশি, কাজ কম, ওই গরুটা স্বাস্থ্য হইতেছে না,
মানে স্বাস্থ্য হইতেছে না।
স্বাস্থ্য কম হয়েছে না?
ওটার ভ্যাকসিন দেওয়া হয়নি।
ও, ওইটা কি মানে আরো লং টাইম মানে অনেকদিন পালবেন না ছেড়ে দিবেন দুই একের মধ্যে?
না, ওইটা নিয়ে চিন্তা ভাবনা একটু ভ্যাকসিন ট্যাকসিন করে দেখি যদি স্বাস্থ্য ফিরানো যায় তো ফিরাবো, আর যা না গেলে ওটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে পাঠাবো।
ও, মানে এমন কি টার্গেট আছে যে একটা গরু এক লাখ বা দেড় লাখ এরকম হলে বিক্রি দিবেন, এরকম টার্গেট আছে কি?
আমার তো আশা আছে যে দুই লাখ পর্যন্ত হইলে তো আমার ভালো, তা যদি আল্লাহ পাকে এখন কি ভাগ্যে রাখছে সে পয়সা ধন বলা যায় না, স্বাস্থ্য নির্ভর।
ও, হ্যাঁ হ্যাঁ।
মানে দুই লাখ হইলেও আপনার টার্গেট ভালো।
হ্যাঁ, এই স্বাস্থ্যের উপরে নির্ভর, আল্লাহ পাকের দান।
জি। তারপরে কি আপনি ফিট টিট খাওয়াবেন না এগুলো দিয়েই?
না ফিট টাকা হলে টাকা জোগাড় করতে পারলে ফিট টিট খাওয়াইতে তো আমার মন চায় যে ভালো কি কে না খায়, ভালো তো সবাই খেতে মন চায়, না পারলে কি করা হয়।
হ্যাঁ ঠিক আছে। জি। তো এর আগে তো আর আপনি গরু পালছিলেন না, পালছিলেন?
এর আগে বহুত পালছি, একটা একটা পালছি।
একটা গরু পালছেন।
জি,
তো কি মনে করে আপনি এই যে পাঁচটা চারটে গরু কিনলেন?
চারটে গরু কিনলাম, যে একটা গরু পাইলে আমার মনে করেন যে এক লাখের উপর দেওয়া বেচি, এক লাখ নিচ দেওয়া বেচি, এইভাবে আমি সংসার চালাইছি। এখন বেশি করে পারলে আমার ছেলেটার ভবিষ্যৎ একটা ভালো ইনকাম হবে, ভালোভাবে চলতে পারবে, ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারবে, এইভাবে।
ও ও মানে আপনি যখন একটা গরু কিনছিলেন ওই গরুটার দাম কত ছিল?
ওই গরুটা তখন আমি একটা গাই গরু পুষছিলাম, গাই গরুর থেকে আমার ষাঁড় গরু বাচ্চা ছিল, তার থেকে পুষে পুষে আমি টাকা পাইছি, এক লাখ করে টাকা যখন হাতাইছি তখন আমার মনে আনন্দ লাগছে যে আর একটা যদি কিনে একসাথে পালতে পারতাম তাহলে।
হ্যাঁ। ও, সেইখান থেকে আপনার উদ্যোগ নেওয়া হলো যে গরু পালন করলে লাভবান।
হ্যাঁ, ওইখান থেকে আমার একটা পরিকল্পনার সৃষ্টি হয়েছে আর কি।
মানে প্রথমে একটা গরু কেনা হয়েছিল, তাই না?
প্রথম একটা গাই গরু পালতাম, কপি শিল্পীরা দিছিল, তখন থেকে আমার একটা অভিজ্ঞতা মনে যাচ্ছে যে মানুষ একটা গরু দিল, তার থেকে একটা হাড় বাচ্চা এলো, হাড়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বাচ্চাটা পোষার পরে এক বছর পুষে আমি এক লাখ টাকা ইনকাম করছি।
একটা গরু থেকে আপনি মনে করছেন গরু পালনের ইচ্ছা যাচ্ছে, আসলে গরু পালনের লাভ বেশি, তখন থেকে আপনি গরু পালন শুরু করলেন, ই- ইচ্ছা পোষণ করলেন যে আসলে না গরু এই পর্যন্ত আসলেন, এই পর্যন্ত এখন আপনার খামারে এখন চারটে গরু, একটি গরু থেকে।
হ্যাঁ, লাভ বেশি ইচ্ছুক হয়েছি, এই পর্যন্ত আসছি চারটে গরু, একটি গরু থেকে।
আচ্ছা আচ্ছা,
তাতে গরু পালবেনই তো না?
আর যতদিন আছে এতদিন এটা আমি ছাড়তে পারবো না।
মানে যতদিন পয়সা আছেন ইনশাআল্লাহ এখন গরু পালন করে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে দেশি গরু যে পালতেছেন, তা দেশি গরুতে কি লাভ বেশি নাকি বিদেশিতে লাভ বেশি?
এখন দেশি গরু কম পয়সায় পাওয়া যায়, বিদেশি গরু সবসময় পাওয়া যায় না, কিনতে গেলে ভালো মতো হয় না, এই কারণে পয়সা আটক করে রাখি, ওটাও দেয় কিছু লাভ আসে।
তবে মানে হাইব্রিড গরু বা ক্রস গরু এ- এগুলাতে লাভ বেশি।
এগুলো পুষতে ভালো লাগে, এগুলো বড় হয়, মানে টাকা বেশি হয়।
ও,
আর ওটাও হয় কম পয়সায় কম টাকা, যেমন চালাম তেমন দাম।
আপনি তো প্রশিক্ষণ নিছিলেন না? না
হ্যাঁ, প্রশিক্ষণ আমি প্রথম অবস্থায় একটা প্রশিক্ষণ পাইছিলাম, তারপরে আমি গরু প্রশিক্ষণ একটা দিয়েছিলাম, তাও পাঁচ বছর আগে কনসান থেকে।
ও, বাহ, পাঁচ বছর আগে কনসার্ন থেকে না?
জি।